চলুন একটু মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করা যাক, যে মঙ্গল কোন কোন রাশিতে কিরকম প্রভাব দেয়, মানে কোন কোন রাশির ক্ষেত্রে। এটা কিন্তু জেনারেল বলছি, এমন নয় যে হয়তো আপনার জেনারেল আমি যেটা বললাম তাতে হয়তো আপনার রাশির ক্ষেত্রে মঙ্গল খুব পজিটিভ, কিন্তু আপনার জীবনে মঙ্গল খুব নেগেটিভ ফল দিচ্ছে, কারণ ওটা কিন্তু জন্মছকের তখন, ব্যক্তিগত জন্মছকের তখন প্রভাব চলে আসবে। তো আমি পার্টিকুলার জেনারেলি বলছি যে মঙ্গল কোন কোন রাশির ক্ষেত্রে কিরকম কিরকম ফল দেয়। দেখুন, মঙ্গল মানে কি আপনাকে সর্বপ্রথম জানতে হবে who is মঙ্গল। মঙ্গল মানে হচ্ছে যোদ্ধা। মঙ্গল মানে হচ্ছে আপনি বারবার জিরোতে নেমে গেলেও ঘুরে মানে উঠে দাঁড়িয়ে যাবেন। মঙ্গল স্ট্রং মানে আপনি হেরে যাওয়া বাজি জিতে যাবেন, মানে হেরে যাওয়া বাজি, রেকলেস মানে সরি রেস্টলেস, আপনি পুরো একদম আপনি মানে লড়াই করেই যাবেন, লড়াই করেই যাবেন। ওই যত না আপনি ওই সাকসেসটা অ্যাচিভ করতে পারছেন ততক্ষণ আপনার লড়াই থামবে না। এবং যে কোনো জীবনের যে কোনো দুঃখ, দুর্দশা, জটিলতা এভরিওয়্যার আপনি ফাইট করবেন যদি মঙ্গল আপনার সাথ দিয়ে দেয়। এবং হাজার ঝড়েও মানে আয়রন ডিটারমিনেশন যেটাকে বলে সেটা হচ্ছে মঙ্গল। এবার এই মঙ্গল শুধু মানুষকে মানে শক্তি, মানে যতক্ষণ না কেউ শক্তি প্রদর্শন করছে মঙ্গলের ওপর ততক্ষণ মঙ্গল কিন্তু মানুষকে ভয় দেখায় না। কিন্তু একবার যদি মঙ্গলকে ওপর আপনি শক্তি প্রদর্শন কেউ করে দিল, তাহলে মঙ্গল তাকে ছিঁড়ে খেয়ে নেবে। As like a soldier, as like a আমাদের ইন্ডিয়ান আর্মি বলুন বা অ্যাজ লাইক এ মানে এরকম ধরনের সৈনিকদের মতন, বা অনেক মানুষের নেচারও এরকম রয়েছে। তো এক্স্যাক্টলি সেই উৎপল দত্তের একটা ডায়ালগস আমার মনে পড়ে গেল, যাই হোক এখন সেটা বলছি না। তো মঙ্গল মানে কিরকম কিরকম কাজ করে, যেমন মেষ রাশির ক্ষেত্রে মঙ্গল কি দেয়, মাথা এবং মস্তিষ্কের মধ্যে একটা তীক্ষ্ণতা দেয়, মানে আপনার ব্রেনটা খুব শার্প থাকবে, আপনার মস্তিষ্ক খুব শার্প থাকবে। কারণ আমরা জানি যে মেষের অধিপতি হচ্ছে মঙ্গল স্বয়ং নিজে, ফলে এটা তার নিজের ঘর। কিন্তু এখানেই যখন শনির সাড়ে সাতির প্রভাব শুরু হয়, যেহেতু শনি মঙ্গলের টাসেল রয়েছে, দুজনে দুজনের মানে ভয়ঙ্কর শত্রু, সেহেতু শনি তখন বেশি ভোগাতে শুরু করে মেষকে। মেষের সাড়ে সাতি আসছে, এখনো বাকি রয়েছে পাক্কা 2 বছরের কাছাকাছি প্রায় বাকি রয়েছে, 2 বছরও বাকি নেই আর, মানে হয়ে এলো না, মানে এতটা ভয় পাবেন না, মানে ওই ধরুন মানে 20 মাস মতন বোধহয় আছে এখনো সময়। তো এক্স্যাক্টলি that's the matter. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেষ মানে মেষের সাড়ে সাতি শুরু হয়েছে, বাট মেষের মূল সাড়ে সাতি এখনো শুরু হয়নি, মানে শনি এখনো প্রবেশ করেনি। শনি প্রবেশ করলে একটা একটা ব্যাপার হবে। ইভেন পৃথিবী জুড়েও অনেক কিছু হবে, কারণ পৃথিবী জুড়ে যুদ্ধ বা আমাদের ভারতবর্ষেও যুদ্ধ ঘটতে পারে, কারণ অতীত ইতিহাস তাই বলে। তো যাই হোক, আমি পরে আসছি সেই বিষয়ে। তো মেষ রাশির মঙ্গল তাদের মাথা এবং মস্তিষ্ক খুব শার্প হয়, দ্রুত শরীরের ওপর কাজ করতে ভালোবাসে। এদের অস্ত্র হলো শক্তিশালী ব্যক্তিত্ব, যে অন্যদের ভয় পাইয়ে দেয়। এদের ব্যক্তিত্ব এতটাই শক্তিশালী হয় মেষ রাশির লোকেদের, এবং এরা ম্যানেজমেন্টের মাস্টার হয়, মানে যে কোনো জিনিসকে ম্যানেজ করে নিতে পারে। বীভৎস একটা ভিড়, সেই ভিড়টা হয়তো প্রচণ্ডভাবে কোলাহলপূর্ণ হয়ে গেছে, সবাইকে এক ঝটকায় থামিয়ে দিতে পারে, মানে এটা ম্যানেজমেন্ট, ঠিক আছে। তো এক্স্যাক্টলি এই ম্যানেজমেন্ট স্কিলটা মেষের মধ্যে থাকে, এবং দেখবেন বড় বড় কোম্পানি বা বিভিন্ন জায়গায় এই যারা মানে ম্যানেজার বা এই ক্যাটাগরির ডেজিগনেশনে চাকরি করে, তারা দেখবেন ম্যাক্সিমাম এই মেষের হয় বা মঙ্গল তাদের যেন একটা খুব স্ট্রং জায়গায় থাকে। এরপরে আসে বৃষ রাশি। বৃষ রাশির মঙ্গল, দেখুন বৃষ রাশি কিন্তু শুক্রের ঘর, আর শুক্র মঙ্গলের কিন্তু আগেনস্ট ঘর। মানে শুক্র যেহেতু শনির বন্ধু, সেহেতু মঙ্গলের সাথেও শুক্রের একটা যেই শত্রুর বন্ধু বলে এখানে কিন্তু একটা শত্রু হয়ে গেছে। সো সেখানে দাঁড়িয়ে তবুও বৃষ রাশির ক্ষেত্রে মঙ্গলের যে পুরুষালী একটা প্যাটার্ন সবসময় থাকে, যদি মঙ্গল শক্তিশালী হয় সেক্ষেত্রে, এবং এরা শক্তিশালী মুখ দেখাতেও ভালোবাসে, কঠোর এবং কণ্ঠস্বর হয়। মুখ এবং কণ্ঠস্বর হলো এদের অস্ত্র। মানে কোনো বৃষ রাশির লোকের যদি মঙ্গল স্ট্রং হয় তাহলে সে খুব মুখরা হবে, এবং তার গলা এবং তার যে অভদ্র ব্যবহার বলবো না আমি, মানে তার বক্তব্যের যে তীক্ষ্ণতা উল্টো দিকের লোককে চুপ করিয়ে দিতে বাধ্য। যখন সে ঝগড়া করবে, যেটাকে বলে কোমর বেঁধে ঝগড়া করা, এবং বাজখাই গলায় কোমর বেঁধে ঝগড়া করা। কারণ আপনাকে মনে রাখতে হবে শত্রুর ঘরে মঙ্গল স্ট্রং হয়ে রয়েছে এবং মঙ্গল এতটাই তাকে প্রভাব দিচ্ছে যে তার গলা এই লেভেলের চলে গেছে এবং তার মুখের ভাষা এই লেভেল। এরপরে আসে মিথুন রাশির মঙ্গল। মিথুন রাশির মঙ্গল হচ্ছে একটা শক্তিশালী একটা স্তম্ভ। তারা প্রচন্ড ভালো বক্তা হয় এবং তর্কপ্রিয় হয়, প্রচন্ড তর্ক করতে ভালোবাসে। মঙ্গলের এমনিতেই প্যাটার্ন হচ্ছে তর্কপ্রিয়, এবং মানুষকে মানে ভয় দেখানোর জন্য অস্ত্র হিসেবে যে কোনো টেকনোলজিক্যাল জিনিসকে এরা ব্যবহার করতে মাস্টার হয়।
এইটা হচ্ছে একটা নেগেটিভ সাইডস। কারণ মঙ্গল এখানে যখন আসছে তখন মঙ্গল কিন্তু মিথুনকে একটা নেগেটিভিটি দিচ্ছে এখানে, যে আমরা যেগুলো আজকাল দেখি না, যে স্ক্যাম হচ্ছে বা এই যে ব্যাপারগুলো হচ্ছে, এই যে ব্যাপারগুলো, এই বিষয়ের সাথে কিন্তু এই ঘটনা, মানে মঙ্গল মিথুন রাশিতে যখন প্রভাব দিচ্ছে তখন টেকনোলজিকে নিয়ে মানুষকে ভয় দেখানোটা এদের হাতিয়ার হয়ে যায়, বা মানুষকে ধ্বংস করে দেওয়াটাও এদের একটা হাতিয়ার হয়ে যায়। সো অ্যালার্ট থাকবেন অলওয়েজ এবং নিজেকে সংযত রাখবেন। যদি কারোর মধ্যে এই প্রবণতাটা থাকে, নিজেকে সংযত রাখাটা হচ্ছে সব থেকে বড় রেমেডি, এর উপর কোনো রেমেডি হয় না। কর্কট রাশির মঙ্গল কি হয়? কর্কট রাশির মঙ্গল হলো আবেগী মঙ্গল। এমনিতেই কর্কট খুব আবেগী একটা রাশি, চন্দ্রের রাশি। আমরা জানি চন্দ্র মানে মন, তো এক্স্যাক্টলি চন্দ্র মানে প্রচণ্ড পরিমাণে আবেগ দিয়ে বিচার করছে সেখানে। তো এদের মঙ্গল হচ্ছে আবেগ, এবং আবেগই এদের অস্ত্র, এবং যাবতীয় মানে মানে সমস্ত কিছুই এরা আবেগ দিয়ে করে। মানে সেই মানে রামি চণ্ডীদাসের রাধা, শ্রীকৃষ্ণ সে দাঁড়িয়ে রয়েছে, সে রাধা তখনও কাঁদছে, শ্রীকৃষ্ণ তুমি এসেছো, আহা, মানে আবেগ দিয়েই সবকিছু আর কি, মানে অস্ত্র আবেগ, মানে নিরস্ত্রতাও আবেগ। তো এক্স্যাক্টলি এই জায়গা থেকে দাঁড়িয়ে কর্কট রাশির মানে মেজাজের পরিবর্তনের সাথে সাথে এই মঙ্গল কিন্তু আবার খুব ভয়ঙ্কর হয়ে যায়। মানে যেখানেই জানবেন আবেগ থাকবে, ইমোশনাল ফুল, এই ইমোশনাল ফুলনেস যেখানেই থাকবে সেখানেই জানবেন যখন আসল সত্যগুলো সামনে চলে আসবে তখন সেই লোকটা কিন্তু মানে সেই মানে ভয়ঙ্কর হয়ে উঠবে। সৎ মানুষের বা ইমোশনাল মানুষের ধৈর্য যেমন সমুদ্রের মতন বিশাল, তেমন তার রাগও হচ্ছে কিন্তু জ্বালামুখীর মতন। তো কর্কটের ক্ষেত্রে মঙ্গল কিন্তু এইরকম ভাবেও এফেক্ট দেয়। সিংহ রাশির মঙ্গল কিরকম? সিংহ রাশির মঙ্গল কিন্তু কর্মমুখী গ্রহ, একই সাথে উপরে এবং নিচেও তুলতে পারে। এদের সম্পর্কে কিছু লুকানো থাকে না। এদের অস্ত্র হলো এদের অভিব্যক্তি। রবির অবস্থান অনুযায়ী মঙ্গল তার দায়িত্ব পালন করে। যেহেতু সিংহ রাশি রবির ঘর, সূর্যের একমাত্র রাশি, এবং সূর্য হচ্ছে মঙ্গলের মানে কি বলবো, মঙ্গলের লিডার আর কি। তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে মঙ্গল এখানে খুব ভালো প্রভাব দেয় এবং মঙ্গলের অবস্থানের ওপর এখানে শুক্রের এই সূর্য এই সিংহ রাশিতে একটা প্রভাব তৈরি হয়। সো এক্স্যাক্টলি এগুলো নিয়ে আলোচনা করব। কন্যা রাশিতে মঙ্গল কেমন? কন্যা রাশির মঙ্গল হচ্ছে এদের যে অস্ত্র, সেই অস্ত্র হচ্ছে নির্ভুলতা এবং বিশদে মনোযোগ যা অন্যরা মিস করে। এরা প্রতিটা খুঁটিনাটি বিষয়ে অ্যাগ্রেসিভ হয়ে যায়। অর্থাৎ কন্যা রাশির মঙ্গল কিন্তু খুব সূক্ষ্মাতি সূক্ষ্ম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণকে মন দিয়ে বিচার করে এবং সে কিন্তু মানে খুব পারফেকশনিস্ট হয়, মানে সেটাকে খুব পারফেক্ট করার চেষ্টা করে নির্ভুলতার সাথে। তুলা রাশিতে মঙ্গল আবার চলে এলো কিন্তু শুক্রের রাশি, কারণ কন্যা ছিল বুধের রাশি। সো এক্স্যাক্টলি বুধ মঙ্গলের ব্যাপারটা একটু বিতর্কিত, একটুখানি কন্ট্রোভার্সিয়াল। এটা এক একজন এক একটা দৃষ্টিভঙ্গি থেকে বুধ মঙ্গলের সম্পর্ককে দেখে, কিন্তু যখনই আবার শুক্র চলে আসছে তখনই কিন্তু আবার সেই একটা বৈপরীত্য জায়গা চলে আসছে। তো সবচেয়ে বিপজ্জনক মঙ্গল হচ্ছে তুলা রাশির মঙ্গল, কারণ তুলা রাশির মঙ্গল এরা অস্ত্র হিসেবে কারসাজি ব্যবহার করে, ন্যায্যভাবে লড়াই করতেও জানে, আবার বন্দুক দিয়ে বন্দুকের লড়াই করতেও জানে, মুষ্টি দিয়ে মুষ্টি দিয়ে লড়াই করতেও জানে, আবার মস্তিষ্ক দিয়ে মস্তিষ্কের লড়াই করতেও জানে। ভাবতে পারছেন তুলা রাশির মঙ্গল কতটা খতরনাক? তুলা রাশিতে মঙ্গলের প্রভাব কতটা খতরনাক যে সে কিন্তু সব রকমের লড়াই করতে রেডি আছে, ব্রেন দিয়েও লড়াই করতে রেডি আছে, অস্ত্র দিয়েও লড়াই করতে রেডি আছে, হাত দিয়ে লড়াই করতেও রেডি আছে। কিন্তু এটা কিন্তু কখনো কখনো ক্রাইমের দিকে তাদেরকে ঠেলে দেয়। ফলে আমি একটু আগেই বললাম, যদি কারোর কোনো তুলা রাশির জাতক জাতিকার এরকম কোনো প্রবণতা থাকে, তাহলে এটা শোনার পর থেকে নিজেকে কন্ট্রোল করুন। কন্ট্রোলের ওপর কোনো রেমেডি হয় না। Self control it's a best remedy. বৃশ্চিক রাশিতে মঙ্গল, বৃশ্চিক রাশি তো মঙ্গলের নিজের ঘর, ফলে সেখানে তো মঙ্গল ভালো প্রভাব একটা দেবেই। এদের অস্ত্র হলো গোপন কথা। মানুষ এদের প্রকাশ করার এবং উন্মোচন করার চেষ্টা করবে, কিন্তু গোপন কথা থাকায় তাদের অস্বস্তিকর করে তোলে। এরা খুব ধৈর্যশীল হয়। দেখুন, বৃশ্চিক হচ্ছে মঙ্গলের কিন্তু মানে প্রত্যেকটা গ্রহেরই নেগেটিভ ঘর এবং পজিটিভ ঘর থাকে, যখন দুটো করে ঘর চলে আসে। তো বৃশ্চিক হচ্ছে মঙ্গলের ওয়ান কাইন্ডস অফ নেগেটিভ ঘর। মঙ্গলের যত নেগেটিভ সাইডসগুলো রয়েছে সেগুলো কিন্তু বৃশ্চিকের মধ্যে প্রতিফলিত হয়। কিন্তু বৃশ্চিক আবার ধুরন্ধর পলিটিশিয়ান। এটা আমরা সবাই জানি যে বিভিন্ন দেশের রাষ্ট্রনায়করা কিন্তু বৃশ্চিক রাশির অধিপতি এবং কোথাও আমাদের দেশেরও। সো এক্স্যাক্টলি বৃশ্চিক is a very important, কারণ বৃশ্চিক খুব গোপনীয়তার সাথে চলে এবং বৃশ্চিক খুব ধুরন্ধরভাবে সমস্ত কিছু সিচুয়েশন হ্যান্ডেল করে, কারণ মঙ্গলের নেগেটিভ সাইডসগুলো পজিটিভ সাইডে কনভার্টেড করার চেষ্টা করে। আর বৃশ্চিক হচ্ছে সেই রাশি যে টুক করে কখন কামড় দিয়ে পালিয়ে যাবে আপনি ধরতে পারবেন না, আর তাকে যখন ধরতে যাবেন সে পেছন থেকে কিন্তু আপনাকে ছোবল মেরে বেরিয়ে চলে যাবে। তো যা বলার যাদের বোঝাটা বুঝেই গেছে। তো এরপর ধনু রাশিতে কেমন হয় মঙ্গল? দেখুন, ধনু রাশির মঙ্গল বৃহস্পতির রাশি ধনু, সেখানে এদের নীতি এবং বিশ্বাস ভাঙতে পারে না, এরা গোঁয়াড়। গোঁয়াড় বললাম, এই ওয়ার্ডটা উচ্চারণ করতে খুব খারাপ লাগলো আমার, কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটা কখনো কখনো তাদের লাইফের ওপর রিফ্লেক্ট করে, তাদের আপনজনরা তাদের থেকে দূরে চলে যায় এই জায়গাটার থেকে বললাম, কারণ এরা ফ্লেক্সিবল হতে পারে না। এদের নীতি আর এদের যে ধ্যান ধারণা, এই ধ্যান ধারণার নীতি থেকে এরা বেরোতে পারে না, এরা বেরোতে চায় না, because এদের মঙ্গলের প্রভাবটাও এরকমভাবে আরও বেশি এটাকে অ্যাম্পলিফাই করে দেয়, এটাকে বাড়িয়ে দেয়। এই আমি যদি গোঁয়ার বলি, এই গোঁয়ার তুমিটাকে খুব বাড়িয়ে দেয়, ফলে এরা কলুষিত হতে পারে না। তর্কের শেষ কথা এরাই বলবে এবং সঠিক কথা হওয়ায় বেশিরভাগ মানুষেরও এটা অপছন্দের হয়। মানে এরা তর্কটাকে শেষ করবে এবং বেশিরভাগ তর্কে এরা জিতবে, কিন্তু নেগেটিভ অ্যাঙ্গেল থেকে এই লড়াইটা হবে। এই লড়াইটা নেগেটিভ অ্যাঙ্গেল থেকে হবে এবং নেগেটিভ সাইডস থেকে হবে এবং নেগেটিভভাবেও এদেরকে জিততে হবে অ্যাট এনি কস্ট। এই ডেঞ্জারাস মানসিকতাটা এদের কখনো কখনো লাইফের ওপর একটা রিফ্লেকশন ফেলে। হ্যাঁ, আবার কিছু কিছু সত্য ভাষণ কারোর কারোর আঁতে ঘা দিয়ে দেয়, ফলে এরা খুব ঠোঁট কাটা হয় মঙ্গলের প্রভাবে। মকর রাশিতে মঙ্গল কেমন যায়? মকর রাশিতে এদের অস্ত্র হলো যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা, ধৈর্য হলো এদের অস্ত্র, এবং এদের শক্তিশালী, মানে এদের শক্তিশালী অস্ত্রই হলো এদের গোটা শরীরের যে স্ট্যামিনা, সেই স্ট্যামিনা। দেখুন, মকরের মঙ্গলের মানে মঙ্গলের যে সবচেয়ে মানে নক্ষত্র সিরিজ যখন আমি করব, আমি তখন বলবো যে সবথেকে কঠোর কঠিন নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা। মানে ধনিষ্ঠা হচ্ছে সেই নক্ষত্র যাকে আমরা বলি বুক ফেটে যায় বাট মুখ ফোটে না, ভেতরে কি চলছে বাইরে সেটা কোনোদিনও প্রকাশ পায় না, ধনিষ্ঠা। সেই ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে মকরে 6 মিনিট 40 সেকেন্ড থাকে এবং কুম্ভতে 6 মিনিট 40 সেকেন্ড থাকে। কিন্তু দুটো ধনিষ্ঠার প্যাটার্ন আলাদা, মকরের ধনিষ্ঠা প্যাটার্ন আলাদা, আবার কুম্ভর ধনিষ্ঠার প্যাটার্ন আলাদা।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মকরে মঙ্গলের প্রভাব একটা অন্য লেভেলে যায়, কিন্তু মকরে তো আরও নক্ষত্ররা রয়েছে। তো এক্স্যাক্টলি সেই ক্ষেত্রে আমি যদি জেনারেলভাবে দেখি তাহলে এমনিতেই মকর হচ্ছে গ্রহরাজ শনির রাশি এবং সেখানে মঙ্গল হচ্ছে শত্রু। এবার মঙ্গল নানা রকম বিপদ আপদের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ধৈর্য সহকারে এরা ব্যাপারটাকে সিচুয়েশনালি হ্যান্ডেল করবে। এবং সবথেকে বড় যে জিনিস যেটা, মাথা গরম। মঙ্গল এখানে মকরের মাথাটাকে গরম করে দেয় এবং যে মাথাটা অ্যাগ্রেসিভলি গরম, মানে গরম হয়ে যায় এবং প্রচণ্ড ঝগড়া প্রিয় হয়ে যায় এরা, এবং মুখের ভাষার সামনে আপনি দাঁড়াতে পারবেন না বা কেউ দাঁড়াতে পারবে না। তো যেসব মকর রাশির জাতক জাতিকারা আমার ভিডিওটা শুনছেন, আমি বারবার একটা কথাই বলি, self control is the best prediction. Self কন্ট্রোলের ওপর কোনো প্রেডিকশন হয় না, মানে সরি আমি ভুল বলছি, মানে remedy, self control is the best remedy. Self কন্ট্রোলের ওপর কোনো রেমেডি হয় না। হ্যাঁ, রেমেডি দরকার পড়ে, কিন্তু সর্বপ্রথম সেলফ কন্ট্রোল। এমন অনেক ব্যক্তিকে আমি দেখেছি রেমেডি পড়েও সেলফ কন্ট্রোল না থাকার জন্য সেই রেমেডি কাজ করছে না। সো এক্স্যাক্টলি সেলফ কন্ট্রোল একটা বড় বিষয়। তো কুম্ভ রাশিতে মঙ্গল, কুম্ভ রাশিতে মঙ্গল হলো এদের অস্ত্র হচ্ছে বিচ্ছিন্নতা। যারা এরা আক্রমণ বা চাপ অনুভব করে তখন এরা দ্রুত মানুষকে করে দেয়। কুম্ভ রাশির মঙ্গল হচ্ছে এরকমই, মানে হয় নিজেকে সরিয়ে নেবে সেই জায়গা থেকে, যখন দেখতে পায় যে সেখানে খুব ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হচ্ছে বা খুব তর্ক বিতর্ক হচ্ছে বা প্রচন্ড কন্ট্রোভার্সি হচ্ছে, সেখান থেকে হয় নিজেকে সরিয়ে নেবে, আর না হলে সেই ব্যক্তিটাকে জীবন থেকে আউট করে দেবে। কুম্ভ রাশির মঙ্গল। কুম্ভ রাশিও কিন্তু শনির সবথেকে পজিটিভ রাশি এবং 12টা রাশির মধ্যে মানে কি বলবো, 12টা রাশির মধ্যে সেরা রাশি বললে এখনই বাকি রাশির লোকেরা ঝগড়া শুরু করে দেবে, সেরা রাশিও নয়, 12টা রাশির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রাশি হচ্ছে কুম্ভ। এবং কুম্ভ হচ্ছে শনির মূল ত্রিকোণ ঘর, যেটা আমরা জানি, এবং শনির একটা পজিটিভ সাইড কিন্তু কুম্ভকে এরা দেয়। তো সেই কুম্ভ যখন মঙ্গল সেখানে যখন প্রভাব দেয় তখন এরা কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকতে ভালোবাসে না। যেখানে কন্ট্রোভার্সি থাকে সেখান থেকে হয় নিজেকে সরিয়ে নেয়, নাহলে কন্ট্রোভার্সি থেকে অনেকটা দূরে চলে আসে। এবং যেসব ব্যক্তিগুলো জীবন মানে যেসব ব্যক্তিগুলো তার জীবনকে অতিষ্ঠ করে তুলছে সেসব ব্যক্তিগুলোকে তাই সেই জীবন থেকে ডিলিট করে দেয়। মানে ডিলিট করে দেয় বলতে তাদেরকে, তাদের কোনো ক্ষতি করে না, তাদেরকে দূরে সরিয়ে দেয় যে ভাই সম্পর্ক রাখিস না আমার সাথে, দূরে থাক, ঠিক আছে, দূরত্ব বজায় রাখ। সে কারণে এদের বন্ধু বান্ধব, এদের আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক খুব কম হয়।
তো এক্স্যাক্টলি এরপর হচ্ছে মীন রাশিতে মঙ্গল। মীন রাশিতে মঙ্গল, এদের অস্ত্র হলো মানুষকে একত্রিত করা, কারণ মীন রাশি হচ্ছে লিডার ক্যাটাগরির রাশি এবং এরা হচ্ছে বড় বিজনেস ম্যান টাইপের রাশি, মানে যেটাকে বলে গভীর জলের মাছ। একটা গান মনে পড়ে যাচ্ছিল আমি। তো এক্স্যাক্টলি মহাসমুদ্রের, মহাসাগরের মাছ হচ্ছে এরা। এরা কিন্তু পুকুরের মাছ নয়, বা এরা কিন্তু নদীর মাছও নয়, এরা কিন্তু মহাসাগরের গভীর অতলের মাছ হচ্ছে মীন। ফলে মীন রাশি হচ্ছে বৃহস্পতির রাশি। সো এক্স্যাক্টলি এদের মধ্যে অটোমেটিক্যালি লিডারশিপটা চলে আসে, অটোমেটিক্যালি এদের মধ্যে অনেক বিষয়ে চিন্তাভাবনা, ধ্যান ধারণা চলে আসে। হ্যাঁ, এটাও নক্ষত্রের ওপর, মানে নক্ষত্রের ওপর একটা বিচার্য বিষয়। এখানে উত্তর ভাদ্রপদ নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের একটা মেলবন্ধন আমরা দেখতে পাই, অর্থাৎ বৃহস্পতি নিজের নক্ষত্র, শনির নক্ষত্র এবং বুধের। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এইখানে মঙ্গলের প্রভাব একটা লিডারশিপ নেচারের করে দেয়। তো অবশ্যই মঙ্গল এবং মানে এখানে খুব প্রেমময়, মানে প্রেমের একটা ভালোবাসার একটা কানেকশন মঙ্গল কিন্তু মিনে দেয়। অবশ্যই মঙ্গল নিয়ে আরো অনেক এপিসোডস চলবে। প্রত্যেকটা গ্রহ নিয়ে অনেক সাইডস আছে, প্রত্যেকটা গ্রহর একটা গ্রহের অনেকগুলো চরিত্র হয়। আমরা যেটা মানুষের বলি না স্লেপ্ট পার্সোনালিটি, গ্রহদেরও কিন্তু তাই হয়। ঘুমন্ত কিছু ব্যক্তিত্ব থাকে। প্রত্যেকটা গ্রহের নেগেটিভ সাইড থাকে, পজিটিভ সাইড থাকে। আমরা বৃহস্পতি মানেই ভাবি যে খুব ভালো, কিন্তু বৃহস্পতির নেগেটিভ সাইড যে কতটা ভয়ঙ্কর এবং মারক সেটা জানে না অনেকে। তো আমি এরকম প্রত্যেকটা গ্রহকে নিয়ে আলোচনা করব এবং এই সিরিজ চলতেই থাকবে। মঙ্গলের সিরিজ শুরু করলাম, শনির সিরিজ তো অলরেডি চলছে, এরপরে পরবর্তী গ্রহগুলোর সিরিজ শুরু করব, সরি বৃহস্পতির সিরিজও চলছে। তো এক্স্যাক্টলি আর মঙ্গলকে ঠিক করার জন্য কি কি করতে হবে না করতে হবে এগুলো পরে আরেকটা ভিডিওতে আলোচনা করছি। এটা ভিডিওটা অনেক বড় হয়ে গেল, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।